আল্লাহর বান্দা যুবক এই ময়দানে বসে ডাক দেখে, আল্লাহ জানি তোমার তো বড় আল্লাহ তুমি তো নিজাতে বান্দা বানাইছো, আল্লাহ কেমনে তুমি আমার জাহান্নামের আগুনে ফালায়া দেবা? আল্লাহু আকবার বলো, বলেন সবাই। নিজ হাতে বান্দা মাওলা বানাইয়া, নিজ হাতে বান্দা মাওলা বানায়া কেমনে দিব জাহান্নামে ফেলিয়া।
আপনার পরিচয় ছিল না, আমার পরিচয় ছিল। পরিচয় দিচ্ছে কি? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। ও মুমিন, এমন একটা সময় ছিল তোমারে কেউ চিনত না, তোমার নাম গন্ধ ছিল না। পর্দার সীমা গো, তুমি মা ছিলা না, ও যুবক ভাই তুমি যুবক ছিলা না, ও বক্তা তুমি বক্তা ছিলা না, ও মেম্বার তুমি মেম্বার ছিলা না, ও পাটোয়ারিরা বাড়িওয়ালারা তোমরা পাটোয়ারি বাড়িওয়ালা ছিলা না। আল্লাহ কা বন্দরি, আমি আল্লাহ তোরে এত সুন্দর করে দশ মাস দিন তোর মায়ের উদরে আমি আল্লাহ তোরে পালছি, আমি আল্লাহ তোরে খানার ব্যবস্থা আমি আল্লাহ করছি। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এই বান্দা তোর আপনার কেউ নাই, আমি আল্লাহ তোর আপন। আমি আল্লাহ আমার বান্দারে বড় শখ করে আমি আল্লাহ বানাইছি। দশ মাস দশ দিন আমি আল্লাহ তোর মার গর্ভে আমি আল্লাহ তোরে পালছি আর খানার ব্যবস্থা করছি। জানো বান্দা, আমার আব বান্দা আমার যখন আল্লাহ কয়া ডাক দেয়, আমি আল্লাহ আর সাজিমে থাকতে পারি না। কারণটা কি বান্দা জানো? ও মুমিনের দল, ওই এলাকার ভাইরা, আল্লাহ কারণ তোরে আমি দশ মাস দশ দিন তোর মায়ের উদরে তোরে বলছি, আমি আল্লাহ তোর জবাব দিয়ে ওই বাবা রক্তটা খাওয়াই না। আমি আল্লাহ তোর মার নবী আর তোর নবীর মাধ্যমে খানার ব্যবস্থাটা করছি। জানো কারণটা কি? ও বান্দারে, আমি আল্লাহ তোর জবানটা না পাক বানাই রে, পাক রাখছি বান্দা, কারণ আমি আল্লাহ তোর দুনিয়ার ময়দানে বানায় পাঠাবো। ওই দুনিয়ার মধ্যে বসে আমি আল্লাহর একটু জবাব দিয়ে আল্লাহ করে ডাক দিবি, জোরে আওয়াজ দিয়া ডাক দেন আল্লাহ, আর হুজুরে ডাক দেন আল্লাহ। আল্লাহ কয় বান্দা, আমি আল্লাহর কেউ নয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান
আমি আল্লাহর বিবিও নাই, আমি আল্লাহর ছেলেও নাই, আমি আল্লাহর মেয়েও নাই, আমি আল্লাহর একমাত্র আছি আমার বান্দা। আমার বান্দা আমারে আল্লাহ করে ডাক দিবে রে, আমি আল্লাহ আর আজিমে থাকতে পারি না, আমি আল্লাহ আমার বান্দার কিনারা দাঁড়ায়া যাই। ও বান্দা কেন কান্দ? আমি আল্লাহ তো তোর কাছে আছি ও বান্দা। আল্লাহ কায় বান্দারে, এই তোর সবচেয়ে বড় কাছের আমি আল্লাহ, তোর বড় আপন, আর কেউ তোর আপন না। তোর মা তোর বানায় না, তোর বাবা তোর বানায় না, এই আল্লাহ তোর রিজিক দেয়। এক আল্লাহ বানাইছে তোর, এক আল্লাহ। সেজদার সময় কেন মাজারে যায় সেজদা দাও? জোরে কান ঠিক কিনা?
ও মুমিন, আল্লাহ কা বান্দা তোরে কত সুন্দর করে বানাইছি। এই ভাইরা আমার, বন্ধুরা আমার, কত জায়গায় আমরা যাই আর ঘুরি। কয়েকদিন আগে আমি শরীয়তপুর এলাকায় মাহফিলে গেলাম। মাহফিল কইরা যখন রাতের বেলা রওনা, আমি আমার গাড়িটা নিয়ে যখন আমি ফেরিতে উঠবো, দেখি এক আল্লাহর বান্দা দুইটা হাত আর দুইটা পাও নাই। বান্দা খালি গড়ে মাটির ভিতরে গইরে আর কয় কে আসেন আমারে দশটা টাকা দেবেননি? আমি আল্লাহর বান্দারে পাঁচশো টাকার নোটটা দিয়া বললাম, বাবা আপনার কতদিন থেকে এমন আপনার অবস্থাটা, আপনি কতদিন দুইরা দুইটা তার দুইটা পাও নাই? আল্লাহর বান্দা হাউমাউ করে কান্না শুরু। আমি বললাম, বাবা কেন কান্দে? জবাব দেন। আল্লাহর বান্দা কা হুজুর, আমি আমার মায়ের গর্ভ থেকে এমন করে আমার আল্লাহ বানাইছে। হুজুর বৃষ্টি আইলে ভিজি, রোদ আইলে শুকাই, খাওয়াইলে খাই, না খাইলে না খাই, কারণ আমার হাত নাই আর পাও নাই।
আল্লাহর বান্দা বলার পর আমি ওয়াজর কান্না শুরু করলাম। আল্লাহর বান্দা ডাক দিয়ে হুজুর কেন কাঁদবেন? আমি বললাম, বাবা যে আল্লাহ আপনার এত সুন্দর করে হাতের পাওয়া ছাড়া বানাইতে পারছে, আমি বিপ্লবীরও তো আমার মাওলা হাত আর পাও ছাড়া বানাইতে পারতো, জবাব দান ঠিক কিনা? ও আল্লাহর বান্দারা যারা এই ময়দানে আছো, যুবক, ও দাড়ি কামাল্লা যুবক, ও পর্দানিশি মাগো, ও বেনামাজি ভাই, মাঝে মাঝে চিন্তা করি, কারণটা কি জানো? যে আল্লাহ তোমার এত সুন্দর করে বানাইছে, কত দিছে, যে আল্লাহ তোমার এত সুন্দর বলার ক্ষমতা দিছে। আল্লাহ কত মানুষ বোবা বানাইছে, কত মানুষ আল্লাহ কানা বানাইছে, কত বাচ্চা মায়ের ভিতরে জমা করে ছয় মাস পরে নষ্ট হয়, এক মাস পরে নষ্ট হয়। এই ভাই জবাব দেন, ওই নষ্ট বাচ্চাটা যদি আমি হইতাম আজকে আপনাদের মাঝে আমি আসতে পারতাম না। জবাবটা ঠিক কিনা? আমার আল্লাহ তো কত ভালো, আল্লাহ যে কত মায়া, আল্লাহ যে কত দয়া। আল্লাহ কয় আমার গুনাহগার বান্দাও যদি আমি আল্লাহরে আল্লাহ কয়া ডাকতে আমি আল্লাহ তার গুনাহ মাফ করে দিই। ও নবীর উম্মতের দল, পয়গম্বর মুসার জমানায় আল্লাহর বান্দা, মুসার জমানায় এক আল্লাহর যুবক এমন এক নয় দুই নয় চল্লিশ বছর খালি গুনাহ করছে, এমন কোন গুনাহ নাই বান্দা ছাড়ে না আর করে নাই।
হঠাৎ করে মরুভূমি, বৃষ্টি নাই, বৃষ্টি হয় না, বৃষ্টি নাই। সবাই মিলে পয়গম্বর মুসার কাছে গেছে, মুসা আল্লাহর দরবারে দোয়া করো,
আল্লাহ যেন বৃষ্টি দিয়ে দেয়, বৃষ্টির ফয়সালা করে দেয়। পয়গম্বর মুসা বলে আগামীকাল সকালবেলার সময় এক জমিনে জমা হবে, আমরা ইস্তিসকার নামাজ পড়বো, এরপরে মোনাজাত করবো। সবাই জমা হয়েছে সকালবেলা। পয়গম্বর মুসা নামাজ পড়ার পরে মোনাজাত আর দোয়া শুরু করলো। সবাই আমিন কয়। পয়গম্বর মুসা কয়, আল্লাহ বৃষ্টি দাও। সাধারণ মানুষ যারা আছে কয় আল্লাহ বৃষ্টি দাও, সবাই কান্নার আওয়াজ।
হঠাৎ করে আল্লাহ ডাক দিয়া বলে, জিবরিল, ওই যে মুসার কাছে জানায়া দাও, এই মুহূর্তে আমি আল্লাহ ময়দানে বৃষ্টি দেব না। এই মুসা, কারণটা কি জানো? মুসা পয়গাম্বর তো রাগান্বিত পয়গাম্বর,
জজবা ওয়ালা পয়গম্বর। মুসা ডাক দিয়ে আল্লাহ বুঝলাম না কেন বৃষ্টি দিবা না। আল্লাহ কয়, ও মুসা রে, এই ময়দানে আমার একজন বান্দা আছে গুনাহগার, এক নয় দুই নয়, চল্লিশ বছর পর্যন্ত বান্দা গুনাহ করেছে, এমন কোনো গুনাহ নেই বান্দা ছাড়ে না আর করে না। মুসা রে, যদি বৃষ্টি চাও গুনাহগার বান্দা ময়দান থেকে উঠে দাও, তাহলে আমি আল্লাহ বৃষ্টি দিব।
ও নবীর উম্মতের দল, পয়গম্বর মুসা মজমা বইয়া ডাক দিয়া কয়, ও কে আছো গুনাহগার, তুই ময়দান ছাড়, তোর কারণে আল্লাহ বৃষ্টি দেয় না।
গুনাহগার তাড়াতাড়ি ময়দান থেকে দৌড়া, তোর কারণে আল্লাহ বৃষ্টি দেয় না। যখন মুসা পয়গম্বর বলছে আপনারা জবাব দেন, গুনাহগার বান্দা আওয়াজ পাইছে না পায় না?
আল্লাহর বান্দা যুবক ওই ময়দানে বসে নিজের শর্মিন্দা বানাইয়া আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
পয়গম্বর মুসা বলার পর আল্লাহর বান্দা ওই ময়দানে বসে ডাক দিয়া কয়, আল্লাহ জানি তোমার তো সবচেয়ে বড় মায়া,
আল্লাহ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তোমার ছেলে নাই, আল্লাহ জানি তোমার মেয়েও নাই, আল্লাহ তুমি তো বান্দা আদর কইরা বানাইছো। আব্বা জানেরা ভালো করে বল, মনটা নরম করে দাও। ও যুবক বা, দাড়িটা কেমনে তুমি কামাও, কেন পাঁচ বেলার নামাজটা পড়ো না? আল্লাহ কত সুন্দর করে তোমার আমার এত সুন্দর করে বানাইছে রে বাবা। কত জায়গায় যায়, কত মানুষ কথা বলতে পারে না, কত মানুষ বোবা আর কানা। আল্লাহ বোবাও বানায় না, কানাও বানায় না, হাত পাও বিহীন আল্লাহ তারে বানায় না, আমারও বানায় না। ভাইরা রে আমার, বন্ধুরা আমার, আল্লাহর বান্দা যুবক এই ময়দানে বসে ডাকতে আল্লাহ জানি তোমার তো বড় আল্লাহ তুমি তো নিজাতে বান্দা বানাইছো, আল্লাহ কেমনে তুমি আমার জাহান্নামের আগুনে ফালায়া দেবা? আল্লাহু আকবার বলো, বলেন সবাই। নিজ হাতে বান্দা মাওলা বানাইয়া, নিজ হাতে বান্দা মাওলা বানায়া, কেমনে দিব জাহান্নামে ফেলিয়া, বলে কেমনে দিব জাহান্নামে আল্লাহ ফেলিয়া, আদর করে বান্দা মাওলা বানায়া, এই যুবক আদর করে বান্দা মাওলা বানায়া, কেমনে দিব জাহান্নামে ফেলিয়া, হাতে কয়রা পায়সি কর পরায়া, হাতে শিকার পায়ে কয়রা লাগায়া, কেমনে দিব জাহান্নামে মাওলা ফেলিয়া, মামলা যদি করে না আল্লাহ বান্দা গো, আপনার বান্দা জ্বলবে মাওলা দোজখে। আল্লাহর বান্দা যুবক ওই ময়দানে বসে ডাক দেখে, আল্লাহ জানি তোমার তো সবচেয়ে বড় মায়া, আল্লাহ গো বান্দা তুমি আদর করে বানাইছো, আল্লাহ ওয়াদা জীবনে আর গুনাহ করবো না, একটা নেকু ছাড়বো না। আয় আল্লাহ পয়গম্বর মুসা এই ময়দান ছাড়ার জন্য বলছে, আল্লাহ গো আমি যদি ময়দানটা ছেড়ে যাই মানুষ মনে করবে আমি গুনাহগার। আল্লাহ আল্লাহ ওয়াদা তুমি আমার সব গুনাহ মাফ করে দাও, একটা গুনাহ করবো না, ওয়াদা করলাম। হঠাৎ করে বৃষ্টি আর বৃষ্টি, আল্লাহু আকবার বলেন। পয়গম্বর মুসা ডাক দেখে, আল্লাহ একটু আগে তুমি বললাই ময়দানে গুনাহগার বান্দা আছে, গুনাহগার বান্দা না যাওয়া পর্যন্ত বৃষ্টি দিলা না। আল্লাহ গো এত বৃষ্টি কোথা থেকে আসলো? কেউ তো ময়দান ছাড়ে নাই, সবাই তো ময়দানে বসা। আল্লাহ কয় মুসা জানো না আমি আল্লাহ তো বড় মায়া, আমি আল্লাহর বড় দয়া। জোরে কন আল্লাহ। আল্লাহ কয় মুসা রে, আমি আল্লাহ তো বড় মায়া, আমি আল্লাহর বড় দয়া, আমি আল্লাহ আমার বান্দারে বড় আদর করে বানাইছি। ও মুসা, যেই বান্দা গুনাহগার ওই ময়দানে বসে বসে আমি আল্লাহরে আল্লাহ কইয়া ডাকতেছি। মুসা রে, ওই বান্দা আমারে আল্লাহকে ডাকতেছি রে, আমি আল্লাহ ওর সব গুনাহ মাফ কইরা আমি আল্লাহ বৃষ্টি দিয়া দিছি। পয়গম্বর মুসা কয়, আল্লাহ তুমি আমার একটু সতর্ক করো, কোন বান্দা গুনাহগার, আমার কোন উম্মত গুনাহগার, আমার চুপি চুপি একটু জানিয়ে দাও, আল্লাহ আমি দেখবো কোন বান্দা গুনাহগার। আল্লাহ কয় মুসা রে, তুমি নবী হইতে পারো, কিন্তু আমার বান্দা আমি আল্লাহর কাছে বড় দামি বান্দা। এ মুসা, যেই বান্দা গুনাহগার এখন আর গুনাহগার নয়, আমি আল্লাহ ওর সব গুনাহ মাফ করে আমি আল্লাহ বৃষ্টি ফয়সালা করে দিছি। এবার আপনারা জবাব দেন, এই ময়দানে আমরা যারা এ বলছি, যদি আল্লাহ পাক পয়গম্বর মুসার জমানায় চল্লিশ বছরের গুনাহগারের গুনাহ যদি আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দেওয়ার কারণে মাফ করে দিতে পারে, আমরাও যদি আমার আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দিই, আপনার গুনাহ আমার গুনাহ আল্লাহ কি মাফ করে দিতে পারে না না পারে?
ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া ইলাহি তু মেরা মাবুদ है, ইয়া ইলাহি তু মেরা মাশুক है।
আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের সব, আল্লাহ আমাদের আপন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?